গুড মর্নিং এভরিওয়ান। দেখে বুঝতেই পারছো এখনও হোটেলের ভিডিওগুলো শেষ হয়নি দেওয়া, কারণ আমি এতটাই বেশি ল্যাদ যে আমার এডিট করতে ইচ্ছে করে না, তাও অনেক কষ্টে এডিট টেডিট করে দিই। তো ঘুম থেকে উঠেই আমি একটু ব্যালকনিটা খুলে গেলাম একটু বাইরের ভিউটা দেখতে। তো ভীষণই তো সুন্দর ভিউটা। আর এদিকে আমার রিও, রিওর পাপা সবাই ঘুমাচ্ছে, আর বিছানায় বসে বসে এরকম সুন্দর ভিউ দেখতে কার না ভালো লাগে। আর এখন আমাদের কাছে একদম টাইম নেই, কারণ এখন আমরা ঘুম থেকে উঠতে উঠতে দশটা বেজে গেছে, আর ব্রেকফাস্ট টাইম হলো সাড়ে দশটা। আমি জাস্ট হালকা করে একটু ব্লাশ, একটু কাজল, একটু লিপস্টিক পরে আর একটা এই ড্রেসটা পরেছি, এটাও ফ্লিপকার্ট থেকে কিনেছি আমি। আর তাড়াতাড়ি করে এখন যাব হলো ওপরে ব্রেকফাস্ট করতে, কারণ সাড়ে দশটার মধ্যে ওরা বাফেট তুলে দেয়। তো তাতা তাড়াহুড়া তাড়াহুড়া করছি আমরা। এই যে আমরা এখন যাচ্ছি হলো ওপরে, আর আমরা চলে এসেছি এখন বাফেট সেকশানে। আর এখানে কিন্তু সকালের ব্রেকফাস্টও কোনো প্যাকেজের সঙ্গে ইনক্লুডেড না, কোনো কিছুই কোনো খাবারই প্যাকেজের সঙ্গে না। সকালের ব্রেকফাস্ট পার হেড ছশো টাকা করে এক একজনের। আর বিকেলেরটা তো আর যা যা সব কিছু আগের ভিডিওতে বলেছি। তো আমরা এই যে এগুলো এগুলো নিয়েছি, রিও, আমি, রিওর পাপা তিনজন। আর এখন আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। তো খাই। আর আমরা অনেক মানে আমরা যেহেতু অনেক লেট করে এসেছিলাম, তো একসাথে সব কিছুই খাবার দাবার নিয়ে নিয়েছিলাম, যেটা পরে কারণ আর গিয়ে সময় হতো না নেওয়ার, কারণ যেহেতু ওরা ক্লিয়ার করছিল, যার জন্য আমরা সব কিছুই একটু একটু করে নিয়ে নিয়েছি। আর এখন আমরা এই যে সামনে সুন্দর ভিউ দেখছি আর ব্রেকফাস্ট করছি। আর এখানে বানাচ্ছিলাম আমি রিলস, যেটা আমি অনেক স্পিড করে দিয়েছি, কারণ এগুলো সব আমি ইনস্টাগ্রামে শেয়ার করব। আর আমার ইনস্টাগ্রাম আইডি তো বলেই দিয়েছি, orange juice, A R I N Z U E S, বা পৌলমী মণ্ডল হালদার দিয়ে সার্চ করলেও চলে আসবে। তো আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট। আমরা অনেক টাইম বারোটা অবধি মানে ব্রেকফাস্ট করতে এখানে বসেছিলাম। দেন আমরা যাচ্ছি হলো নিচে।
ওই যে এখন এতক্ষণে এসছে।
তো আমি ব্রেকফাস্ট করে চলে এসেছি অনেকক্ষণ আগেই, এখন বাজে বারোটা। প্রচুর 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 রিলস বানিয়েছি, প্রচুর পিকচার ক্লিক করেছি। রিলসগুলো দেখার জন্য কিন্তু আমার অবশ্যই ইনস্টাগ্রাম আইডিতে যেতে হবে। আর আর কি এখন আমরা করব প্যাকিং, কারণ আমাদের দুটোর সময় চেক আউট। আর আমার ইনস্টাগ্রাম আইডি হলো A R I N Z U E S, Arinzues. তো এটা আমার হাজব্যান্ডের আইডি ছিল আগে, যার জন্য এরকম একটা নাম। আর পৌলমী মণ্ডল হালদার দিয়ে সার্চ করলেও I think চলে আসবে। তো রিলসগুলো দেখার জন্য অবশ্যই আমার ইনস্টাগ্রাম আইডিতে যেতে হবে। আর ভিডিও তো খুব তাড়াতাড়ি আসবে না, মানে অলরেডি চলে এসেছে, এটা তো সেকেন্ডের ভিডিও।
হচ্ছে না, হচ্ছে না।
কি হচ্ছে না? আর এই যে আমার রিহ মহারাজ, তুমি কি এনজয় করছো মানা?
কি না,
এনজয় কি করছো? এমা বলে না। আর এই ড্রেসটা আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছি, যেদিন জানতে পেরেছি আমি আসবো সেই দিন আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছি। লিঙ্ক চাইলে আমাকে অবশ্যই বল, বাট আমি লিঙ্কগুলো না দিতেই পারি না, কী করে লিঙ্ক দেয় আমি বুঝতেই পারি না। অনেক চেষ্টা করি, অনেকে চাও, বাট আমি লিঙ্কটা দিতে পারি না। তো চলো এখন আমি একটু রেস্ট নিয়ে প্যাকিং স্টার্ট করি। আর দুদিন আমরা একদিন ভীষণ এনজয় করেছি। যতগুলো ড্রেস এনেছিলাম আমি মোটামুটি সবকটাই পরে নিয়েছি, সবকটা না তিনটে চারটেই এনেছিলাম, বাট টপগুলো পরা হয়নি। তো যেগুলো আমার পরার ইচ্ছে ছিল মোটামুটি আমি পরে নিয়েছি। তো চলো এখন আমি প্যাকিং স্টার্ট করি আগে। হোটেল থেকে কে কে এই সব জিনিসগুলো নিয়ে নাও অবশ্যই কিন্তু জানাবে। এটা নেওয়া কিন্তু আমাদের অধিকার, অধিকার আমরা ছাড়ি না, কারণ এত টাকা হোটেল রুম রেন্ট দিচ্ছি, সব দিচ্ছি, তো এগুলো তো অবশ্যই নিতে হবে। কে কে আমার সঙ্গে একমত? তো ফাইনালি আমরা এখন চেক আউট করবো। আর একবার আমি রুমটা দেখিয়ে দিলাম। চলো।
আমাকে বন্ধ কেন করছিস?
বলছি বন্ধ কেন করছিস? এই ভিতরে কিছু নেই তো?
না, টাটা।
এটা দেখো দেখো সরো, যাবে না।
ট্রেন আসবে কিন্তু রিও, ভয় পাচ্ছ না তো? আটকে রাখবে দেখবে।
তো ফাইনালি আমাদের একদিনের ট্যুর কমপ্লিট। এখন আমরা যাচ্ছিল এখান থেকে ক্যাব নিয়ে শিয়ালদা স্টেশন, তারপর ওখান থেকে কিছু লাঞ্চ করব, তারপরে ট্রেন ধরে যাব বাড়ি। তো দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা।